জাজিরা পৌরসভা মুজাহিদ কমিটি গঠন করা হয়েছে। মাওলানা নুরুল ইসলামকে সভাপতি ও হাজী আব্দুল কুদ্দুস মুন্সিকে সম্পাদক ঘোষণা করা হয়েছে। জাজিরা থেকে মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর জেলার জাজিরা পৌরসভা মুজাহিদ কমিটি গঠন করা হয়েছে। চব্বিশে জানুয়ারি শুক্রবার বাদ মাগরিব জাজিরা পৌরসভার এক নং ওয়ার্ডের সাবেক এমপি মাস্টার মুজিবুর রহমান বাড়ি জামে মসজিদে বাংলাদেশ মুজাহিদ জাজিরা পৌরসভা কমিটি গঠন করা হয়েছে। পৌরসভা মুজাহিদ সদস্যদের সরাসরি পরামর্শ ও সিদ্ধান্তের মাধ্যমে মাওলানা ডক্টর নুরুল ইসলাম সভাপতি এবং হাজী মোহাম্মদ কুদ্দুস মুন্সিকে সাধারণ সম্পাদক করে কমিটি ঘোষণা করা হয়। কমিটি ঘোষণা করেন বাংলাদেশ মুজাহিদ কমিটি জাজিরা উপজেলা শাখার সদর মৌলভী মোহাম্মদ জাকির হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জাজিরা উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক হাজী আব্দুল মান্নান ফকির, ইসলামী যুব আন্দোলন জাজিরা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ রুবেল শিকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম সহ পৌরসভা বিভিন্ন ইউনিটের মুজাহিদ কমিটির নেতৃবৃন্দ ও মুজাহিদগণ। কমিটি গঠন শেষে নির্বাচিত কমিটির সদস্যগণকে শপথ বাক্য পাঠ করানো করান মৌলভী মোহাম্মদ জাকির হোসেন।
Audio Jungle. Audio Jungle.